আলু ভেজে নিচ্ছি। Life with Sahu channel থেকে বন্ধুদের জানাই স্বাগত। সকলে ভালো থেকো। আর চিকেনের রেসিপি বানাবো। চিকেন এখানে এক কিলো আছে, ভালো করে ধুয়ে নিয়েছি। রসুন একশো গ্রাম, দুটো কাঁচা তেজপাতা, একটা এলাচ গাছের পাতা, একশো গ্রাম আদা পেস্ট করে নিয়েছি। টমেটো একশো গ্রাম, পেঁয়াজ একশো গ্রাম, ক্যাপসিকাম একশো গ্রাম, কাঁচা লঙ্কা পঞ্চাশ গ্রাম বটিতে কেটে নিয়েছি। তিনশো গ্রাম আলু ভেজে নিয়েছি। গরম মশলা, তেল, গোলমরিচ একসাথে মিশিয়ে রেখেছি। একটা পাতি লেবু, এক চামচ চিনি, হলুদ, লবণ, জিরা প্রয়োজন মতো দেব। চিকেনে তেল, হলুদ, লবণ, জিরা অ্যাড করলাম। পাতিলেবু চিপড়ে দিচ্ছি। ভালো করে এটা মেখে নিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। রং ও টেস্টের জন্য চিনি অ্যাড করলাম। চিনির রং লাল হয়ে গেছে, রসুন অ্যাড করেছি। রসুনটা ভালো করে ভেজে নেব। লাল লাল হলে তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম দেব। রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ অ্যাড করছি। একই সাথে ক্যাপসিকামও অ্যাড করছি। এগুলো ভালো করে একসাথে ভেজে নেব। এগুলো লাল লাল ভাজা হয়ে এসেছে। কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, লবণ অ্যাড করলাম। এগুলো এবার একসাথে ভেজে নেব। আদা অ্যাড করছি। এলাচ গাছের পাতা, তেজপাতা পেস্ট করা ছিল, অ্যাড করছি। এগুলো আবার ভালো করে ভেজে নেব। চিকেন অ্যাড করছি। চিকেন ভাজার পর ভাজা আলুগুলো অ্যাড করেছি। চিকেন আলু একসাথে ভালো করে ভেজে নিলাম। পরিমাণ মতো জল অ্যাড করলাম।
রেসিপিটি প্রায় হয়ে এসেছে। চিকেনটি আজকে কষা করেছি। তোমরাও এভাবে চিকেন কষা করতে পারো, অসাধারণ টেস্ট হবে, খেলে আর ভোলা যাবে না, বারবার করতেও খেতে মন যাবে। চিকেন কষা রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো।